নমস্কার, আমি কৃষ্ণা। Bong in Bay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
আজকে আমরা এসেছি আমাদের লোকাল ডিসপোজাল সেন্টারে। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা তেমন একটা দূরে না। আমাদের সিটির সবার বাড়ির ময়লা এখানেই আসে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা এখানে কেন এসেছি। বলবো না, সেটা হলো সিক্রেট। গেস করুন, পারলেন না তো? আচ্ছা বাবা, বলে দিচ্ছি। আমরা এখানে এসেছি সোনা নিতে। সোনাই তো বটে, এখানে এসেছি আমরা কম্পোস্ট নিতে। মাটি তো সোনাই, তাই না? এন্ট্রেন্সেই আমরা পেমেন্টটা করে দিয়েছি।
Thank you. That's it, right? All right.
এখানে আমরা সেলফ সার্ভিসই করছি, তাই যেখানে কম্পোস্ট রাখা আছে সেখানে চলে যাচ্ছি। দেখুন এখানে কম্পোস্টের পাহাড়। এখন আমরা সেই দিকে চলে যাচ্ছি যেখানে কম্পোস্ট এখন ইউজ করার জন্য একদম রেডি। জানেন তো, আমাদের কমিউনিটিতে বছরে দুবার করে ফ্রিতে কম্পোস্ট দেয়। শর্ত শুধু এটাই যে আপনাদেরকে নিজের গাড়ি করে এসে কম্পোস্ট নিয়ে যেতে হবে। এমনি নর্মাল ডেজে আসলে মিনিমাল একটা চার্জ আছে। এখান থেকে ডেলিভারও করে, কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা অনেকটাই বেশি মনে হয়েছে। ব্যাগও নামিয়ে নিয়েছে, এবারে ভরা শুরু করি।
প্রথমে তো বুঝতে পারিনি আজকে যে শাভলটা এনেছি এটা হলো ডিগিং শাভল। যদি পিকিং শাভল আনতাম কাজটা অনেক তাড়াতাড়ি হতো। আর আজকে আমরা 1 ইয়ার্ড কম্পোস্ট নেওয়ার জন্য পেমেন্ট করেছি, কিন্তু গাড়িতে মনে হয় না একবারে 1 ইয়ার্ড পুরোটা ফিট হবে। মোটামুটি এই বড় ব্যাগের 3 ব্যাগ ভরলে 1 ইয়ার্ড হয়, কিন্তু আমাদের গাড়িতে পুরো 3টে ব্যাগ তো একসাথে ফিট হবে না, তাই আমাদেরকে আরেকটা রাউন্ড মারতে হবে।
আমরা যখন বালি পেভার বেস আনিয়েছিলাম তখন এই বড় বড় ব্যাগগুলোতে ওইগুলো এসেছিল। এখন সেই ব্যাগগুলোই ইউজ করছি কম্পোস্ট নিয়ে যেতে। ব্যাগগুলো বেশ স্ট্রং। এত জিনিস আনিয়েছিলাম যে আমাদের কাছে প্রচুর ব্যাগ জমে গেছিল। ব্যাগগুলো এত স্ট্রং দেখে আমার বন্ধু আমার থেকে 2-3টে ব্যাগ নিয়ে গেছে। আর আমিও এতগুলো ব্যাগ রেখে কি করব। একবার ব্যাকয়ার্ডের কাজ শেষ হয়ে গেলে তো সব ফেলে দেব। এত জিনিস রাখার আর জায়গা নেই। আমরা একদিকে কম্পোস্ট ভরছি আর অন্যদিকে দেখুন কি হচ্ছে। দেখুন কি বিশাল বড় বুলডোজার। বড় বড় কাঠ প্যালেটস একদিক দিয়ে ঢোকাচ্ছে মেশিনের ভিতরে, আরেক দিক দিয়ে একেবারে ডাস্ট হয়ে বেরিয়ে আসছে।
এখানে কাঠ, প্লাস্টিক, কার্ডবোর্ড সবকিছুই রিসাইকেল হয়ে যায়। ফার্স্ট রাউন্ড কম্পোস্ট আমাদের নেওয়া হয়ে গেছে। এবার চলেছি বাড়ির পথে। জাস্ট বেরোনোর পথে ওদেরকে একবার জানিয়ে দেব যে আমাদেরকে আরেকটা ট্রিপ মারতে হবে। আগের বারের লং ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা অন্য দিকের ট্রি বেডটা তৈরি করেছি। এবারে এই দিকটা ধরলাম। অপোজিট দিকের ট্রি বেডটা অত লম্বা ছিল না, এটা কিন্তু বেশ লং, বানাতেও অনেকটা সময় লাগবে। এখানে ট্রি বেড তৈরি করার জন্য ও জায়গাটা তৈরি করে নিচ্ছে। জায়গাটা তৈরি করার পর প্রথম লেয়ার কংক্রিটের ঢালা হয়েছে, তারপর কংক্রিটের উপরে একটা রো সিন্ডার ব্লকের লাগানো হয়ে গেছে। সিন্ডার ব্লক স্ট্রং করার জন্য সেটার ভিতরে গ্রেভেলস ভরে দিয়েছি। ফার্স্ট রো তো লাগানো হয়ে গেছে, এবার ও একে একে সেকেন্ড রোটা লাগাচ্ছে। এক একটা ব্লক ধরে ধরে লাগাতে বেশ অনেকটাই সময় লাগে। নর্মালি যখন মিস্ত্রিরা কাজ করে তাদের কাছে তো বড় বড় সিমেন্ট মিক্সার থাকে, একসাথে বেশ অনেক কটা ব্যাগ সিমেন্টের মিক্স করে নেয়। আমাদের কাছে তো সেটা নেই, তাই এক একটা ব্যাগ করেই মর্টার মিক্স করতে হয়, আর সেটাতে অনেকটাই সময় যায়। ও এখানে সিন্ডার ব্লকগুলো লাগিয়ে আবার দেখে নিচ্ছে যে সোজাসুজি বসেছে কিনা। এই লেভেলে ব্লকসগুলো যদি ঠিকঠাক না বসানো হয় তখন পুরো কাজটাই ব্যর্থ। একটু একটু করে ব্যাকয়ার্ডটা বিল্ড করছি, খাটনির কাজ তো বটেই, কিন্তু মজাও খুব লাগছে। এক একটা সিন্ডার ব্লকস কিন্তু প্রচণ্ড ভারী। আমি ওকে হেল্প করব বলে আগের দিন সিন্ডার ব্লকসগুলো ফ্রন্ট ইয়ার্ড থেকে তুলে তুলে নিয়ে এসেছি। ওরে বাবা কি ভারী, পুরো কবজি ব্যথা হয়ে গেছে আমার। ওর কিন্তু খুব পেশেন্স, মাঝে মাঝে আমি অধৈর্য হয়ে যাই। মর্টার লাগিয়ে লাগিয়ে ব্লক লাগাচ্ছে, তারপর ওটাকে মাপছে, তারপর ঠিক সোজা যদি না বসে আবার ওটাকে ম্যালেট দিয়ে পিটিয়ে পিটিয়ে সোজা করছে। অ্যাকচুয়ালি খুবই টায়ারসাম কাজ। জানেন তো, ব্যাকয়ার্ডের কাজ শুরু করার পর ও অ্যারাউন্ড 25 পাউন্ড মতন ওয়েট লুজ করে গেছে। ও যতক্ষণে সামনের দিকে ব্লকসগুলো লেভেল করছে, আমি এই সিন্ডার ব্লকসের হেডস্টোনসগুলো লাগিয়ে দিই। আগে এক এক করে সবগুলো নিয়ে আসি, তারপর একটার পর একটা গ্লু করে লাগিয়ে দেব। এগুলোও কিন্তু যেমন তেমন ভাবে তেড়া বেঁকা করে লাগিয়ে দিলে চলবে না, ভুলভাল করলে কিন্তু কর্তামশাই আবার খোলাবে। তাই প্রথমবারেই পারফেক্ট করে লাগাতে হবে।
ট্রি বেডের সাইডের ব্লকসগুলো গোটা লাগানো যাবে না, তাই ও এখানে ভেঙে নিল। ভাঙার পর এবারে এটা ইজিলি ফিট হয়ে যাবে। উইকডেজগুলোতেও অফিসের পরে চেষ্টা করে কাজ করার, কিন্তু আসল কাজের কাজ উইকেন্ডসগুলোতেই হয়। উইকেন্ডসগুলোতেই সময় পাই, তাই চেষ্টা করি একটু তাড়াতাড়ি কাজগুলো এগোনোর। আবার ছুটির দিন কোনো ইনভিটেশন থাকলে একটু কাজটা ডিলে হয়ে যায়। কিন্তু সবার শেষে আমরা তো বাঙালি, একটু বন্ধুদের সাথে আড্ডা ফাড্ডা না হলে ঠিক ভালো লাগে না, লাইফটা যেন বোরিংই হয়ে গেছে ওরকম মনে হয়। আপাতত এখানে backyard এর কাজ করার সব যন্ত্রপাতি সরঞ্জাম সব গ্যারাজেই ঢোকানো আছে। গ্যারাজটা এতই ঠাসা যে গাড়ি আর ভেতরে ঢোকানো যাচ্ছে না। এইদিকে পেছনে যে ফাঁকা জায়গা দেখছেন, ভবিষ্যতে প্ল্যান আছে এখানে একটা শেড লাগাবো, আর সব যন্ত্রপাতিগুলো গ্যারাজ থেকে বের করে সেই শেডে ঢোকানো হবে। এই যে দেখুন, বেডটার একটা এন্ড তৈরি হয়ে গেছে। এইবার আস্তে আস্তে ব্লকসগুলো লাগাতে লাগাতে অন্যদিকে যাব। এক একটা ব্লক বেশ ভারী, এই কাঠটা আছে বলেই সুবিধা, নাহলে এক এক করে হাতে করে নিয়ে আসা আবার যাওয়া অনেক খাটনি। আমি এখানে ককিং গান দিয়ে হার্ডস্কেপিং অ্যাডিসিভ লাগিয়ে দিচ্ছি, ও পরপর ব্লকসগুলো লাগাচ্ছে। দুজন মিলে হাতে হাতে কাজ করলে কাজটা একটু তাড়াতাড়ি হয়। আমি যদি হেল্প না করি ওর একার পক্ষে গ্লু লাগানো তারপর আবার ব্লকস লাগানো অনেক সময় লেগে যাবে। আর একসাথে গল্প করতে করতে দুজন মিলে কাজ করলে খাটনিটাও কম মনে হয়।
আমাদের দুদিকের নেবার সবসময় নিজের জানলা থেকে আমাদের ব্যাকয়ার্ডে দেখতে থাকে। জানেন তো, তারাও খুব এক্সাইটেড থাকে দেখার জন্য যে আমাদের কাজ কতদূর এগোলো। বাইরে থেকে রোজ আমাদের ব্যাকয়ার্ডে ঠাকঠুক ঠাকঠুক শব্দ শুনে দেখুন আমাদের নেবাররা চলে এসেছে। ব্যাকয়ার্ডের কাজ দেখে ওরাও একেবারে অবাক। ওর থেকে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নিচ্ছে। আপাতত ওদের ব্যাকয়ার্ডে ওরা জাস্ট রিটেনিং ওয়ালটাই বানিয়েছে। আমাদের থেকে ইন্সপায়ার হয়ে এখন ও বলছে নাকি ও নিজের ব্যাকয়ার্ড নিজেই তৈরি করবে। যাক ভালোই, আমাদের দেখে যদি কেউ ইন্সপায়ার হয় তাতে খারাপ কি। বাবা, অলমোস্ট বেডটার কাজ শেষ হয়ে এসেছে। ছোট ছোট প্রজেক্ট নিয়ে করছি বলে করতে পারছি।
একসাথে সব দিক যদি ধরতাম তখন ফর শিওর পারতাম না।
এই ট্রি বেডের তলার মাটি তো আপনারা জানেন তেমন একটা ভালো না, তাই ও এখানে খুঁড়ে একটু মাটিটা লুজ করে নিচ্ছে। তারপর এটার উপরে ভালো করে কম্পোস্ট দিয়ে পুরো ট্রি বেডটা ফিল করা হবে। যখন ব্যাকয়ার্ডের কাজ নতুন নতুন শুরু করলাম তখন তো দুটো কোপ মেরেই হাঁপিয়ে উঠতো। এখন করতে করতে কিন্তু অনেকটাই স্ট্যামিনা বেড়েছে। গাছপালার আমাদের দুজনেরই খুব শখ। অ্যাপার্টমেন্টে তেমন একটা বিশাল বড় প্যাটিও backyard তো পাওয়া যায় না, সেই ছোট্ট জায়গাতেও আমরা প্রচুর শাক সবজি ফলমূল লাগিয়েছিলাম। এখন এখানে এসে কি লাগাবো না তা কি আবার হয়। গাছের সাপোর্টের জন্য কটা খুঁটি লাগাবে সেটাও দেখুন কতবার মাপছে। আমাদের মিস্টার পারফেকশনিস্টেরও সবকিছুই পারফেক্ট চাই, একটু 19-20 হলে চলবে না, পুরোটা খুলে আবার লাগাবে। পুরো রেস বেডে খুঁটিগুলো লাগিয়ে নিয়েছি। মোটামুটি যেই গাছগুলো এদিকে লাগানোর ছিল সেগুলো লাগানো হয়ে গেছে। এখানে যেই গাছটা দেখছেন ওটা হচ্ছে সাতসুমা অরেঞ্জ গাছ, আর এটা হলো পার্সেমন। গাছটা ছোট কিন্তু কলম করা গাছ তো আশা করি ফল তাড়াতাড়ি দেবে। আর এটা হলো ট্যাঞ্জেরিন গাছ, অনেকটা আমাদের দেশের কমলা লেবুর মতো। এটা হলো মালবেরি ট্রি, ওটার পাশে হলো মায়ার লেমন ট্রি, ওটার পরে লাগিয়েছি ফিগ ট্রি। এটা কিন্তু আমাদের পুরনো বাড়ি থেকেই আনা।
আমার এই আঞ্জির গাছটা খুবই লক্ষ্মী গাছ, এত ফল দেয় যে কি বলবো। এত বছর টবে ছিল, এইবার মাটিতে লাগাতে পারলাম।
এই ট্রি বেডের এন্ডের দিকে আমরা একটা গুজবেরি বুশ লাগাচ্ছি। এই গাছটা আমরা ফ্রিমন্টের একটা nursery থেকে নিয়েছিলাম, ভিডিওতে তো আপনারা দেখেইছিলেন। যখন ফলে গাছ ভর্তি হয়ে থাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা আমাদের দেশি আমলকি গাছ না, এটা এখানকার গুজবেরি, যেগুলো পাকলে খেতে বেশ মিষ্টি হয়। একটু আনকমন গাছ, সব জায়গায় পাওয়া যায় না। ওই যে দেখুন ছবিতে আপনারা দেখতে পাবেন, পাকলে এই জাতের আমলকিগুলো লাল হয়ে যায়। গাছটা এদিকে ও বেশ সুন্দরভাবে লাগিয়ে দিল।
এই যে দেখুন, এটা হচ্ছে সেই গুজবেরি গাছ। দুদিন আগে আমরা ওই nursery থেকে যখন কিনে আনলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম না যে এটা ইউরোপিয়ান ভ্যারাইটির একটা গুজবেরি প্লান্ট, যেটা খুব একটা সব রকম সব nursery তে খুব একটা বেশি দেখা যায় না। তো লাকিলি আমরা সেদিন পেয়েছিলাম, তাই নিয়ে এলাম। তো এই backyard মাটি টাটি দিয়ে সব কিছু ব্যবস্থা করে আজকে এটাকে এখানে পুঁতলাম। দেখা যাক কেমন টার্ন আউট হয়, আশা করি ভালোই হবে। আর এই গুজবেরিটা একদম ডাইরেক্ট সানে দিতে নেই, এটা সাধারণত একটু পার্শিয়াল শেড, মানে অল্প ছায়া অল্প রোদ এরকম জায়গাতে বেশি ভালো হয়। তা আমাদের backyard-এর এই কর্নারে সেরকমই একটু অল্প রোদ অল্প ছায়া এই জায়গাটায় আছে, তাই এই জায়গাটাতে এই গুজবেরি প্ল্যান্টটা লাগালাম। দেখা যাক জল টল দিয়ে যখন একটু বড় হবে তখন আপনাদের সাথে আবার শেয়ার করব।
সেন্ট্রাল ভ্যালিতে গরমকালে প্রচণ্ড হাওয়া দেয়, তাই গাছ লাগানোর আগে এখানেও খুঁটিগুলো লাগিয়ে দিচ্ছে। দেখতে দেখতে দেখুন এই ট্রি ব্যাগটা তৈরি করে নিলাম। আমার তো এখনই দেখতে বেশ সুন্দর লাগছে। মাটি আর মালচ ভরে গাছ লাগিয়ে দিলে আরো সুন্দর লাগবে। আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন যে গাছ আমরা অলরেডি কিনে রেখেছি, এখন সবগুলোই টবে আছে। এখন তো ব্যাগটাও তৈরি হয়ে গেছে, এক এক করে গাছগুলোও লাগিয়ে দেব। প্রথমে এখানে মালবেরি গাছটা অলরেডি লাগিয়ে নিয়েছি। এবারে এক এক করে ফিগ, পাতিলেবু, অরেঞ্জ এই সব গাছগুলোই লাগাচ্ছি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।